তোমার চরিত্রের লগে তোমার বেটি মিলবো। আপনি যদি দিনদার হয়, মুত্তাকি পরহেজগার হইন, তো বেটিওলা হইবা, বালা বেটি হইবা, দুনিয়ার বাসা বেশি হইবা, হয়তো খালা হইতে পারো, মগর চরিত্র আখলাক বালা থাকবো, হও ঠিক কিনা ভাই? তো আমরা তো দোলা চাই, এতে লুচ্চা হোক মগর সুন্দর লাগে। হ্যাঁ, এর লাগি তো হরুতা বালা নাই, এর লাগি বালা হাফিজে কোরআন জমিনও নাই, এর লাগি বালা কারিয়া কোরআন জমিন হইত না রে ভাই। আগর জমানার মানুষ বিপদ পড়লে বদরপুরীর কাছে দোয়ার লাগি খান দিয়া যাইতা, বাসকান্দির কাছে মানুষ খান দিয়া যাইতা, রাঙ্গাউটির মানুষ খান রাঙ্গাউটির কাছে মানুষ খান দিয়া যাইতা। মগর এখন কুর জমানার মানুষ বিপদ পড়ার মধ্যে খান্দার লাগিয়া দুয়ার জায়গা তুকাইয়া পার না, হও ঠিক কিনা? মসজিদের মেসাবে হারাম খাইন, আমি জাবির সাহেব যেন দাওয়াত খাই আনাধিকার করি হারাম ঢুকাই, আর খান্দিতে খান্দিতে বালিশ বিদের মুসল্লাহ বিদের খবর দাগর, মগর আল্লাহ দোয়া কবুল করে না, হও ঠিক কিনা? লাগি বেটি নগুন দিনদার বানাও রে ভাই, যে বেটি বিয়া করবাই বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ইয়া আলী সালাসাতুল লা তুআখিরাহা, ও আলী তিন খামো কোনোদিন তুমি দেরি করিও না। এক নম্বর as-সালাতু ইযা আন, দুই নম্বর ওয়াল জানাজাতু ইযা হাদারা, তিন নম্বর ওয়াল মারআতু ইযা ওয়াজাদালহা কুফুহা। ও আলী, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমারে কইয়া দিয়া, তিনটা খামর মধ্যে কোনোদিন তুমি দেরি করিও না। এক নম্বর নামাজের যে সময় সময় হয়ে যাবে নমাজ ওখান যথাযথ জমিনের মধ্যে আদায় করিয়া নিও। দুই নম্বর জনতার মসজিদ যখন জনতার মাঠের মধ্যে উপস্থিত হবে, জনতার জন্য নমাজ ওখান জমিনের মধ্যে আদায় করিয়া লইও। আর তিন নম্বরে তোমারে কইয়ার, যখন তোমার ফুয়া বিবাহর উপযুক্ত হইব, তোমার মেয়ে বিবাহর উপযুক্ত হইব, মেয়ের লাগি যদি কোনো দিনদার পাত্র সন্ধান পাও, ছেলেটা ধনী না গরিব, খালা না দোলা, চিকন না মুটাইতা তুমি চাইও না। যদি ছেলেটা দিনদার মুত্তাকি জমিনের মধ্যে হয়ে যায়, ও তোমার মেয়ের ছেলেরা তো তুলিয়া দিও, সুবহানাল্লাহ। আর যদি তোমার ছেলে উপযুক্ত হয়ে যায়, তোমার ছেলে যদি দিনদার মুত্তাকি পরহেজগার হয়, উপযুক্ত হয়, আমি নবী কইয়ার ও ছেলের লগে যদি কোনো পাত্রীর সন্ধান জমিন পাও, মেয়েটা বড় দিনদার, মেয়েটা পর্দাওয়ালা, মেয়েটা বড় মুত্তাকি, আমি নবী তোমারে কইয়ার ও মেয়েগু তোমার ছেলেরা তো তুমি তুলিয়া দেও, সুবহানাল্লাহ। তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন আরিদ। যদি তিন কাম সময় মতো তুমি আলি করো না, আমি নবী তোমারে কইয়া দিয়ার জমিন ফিতনায় দেখা দিব, বিড়ম্বনায় দেখা দিব, এর জন্য সম্পূর্ণ তুমি দায়ী হইবাই। নাউযুবিল্লাহ। বুঝা জাননি ভাই? এর লাগি ছেলের বিয়া দিকে দিনদার পাত্রীর লগে দিও, মেয়ের বিয়া দিকে দিনদার পাত্র দিও রে ভাই। ডেইলি মাংস মাছ না খাইলেও মগর তোমার ফুরিরে কোনোদিন কষ্ট দিত নাই, হও ঠিক কিনা?
মেয়েরে ওলা দিনদার ছেলেরা তো বিয়া দিও, ছেলেরে দিনদার পাত্রীরা তো বিয়া দিও। সারাদিন বালা কিচ্ছু খাও কার না খাও, ফাহার গড় রাখো কার না খাও, এসি গড়ের মধ্যে রাখো কার না রাখো, মগর তোমার ছেলে তোমার মেয়ে মহব্বত লইয়া ভালোবাসা লইয়া জমিন ও সংসার খাটাইব, হও ঠিক কিনা? নাকি দিনদার পাত্র। আচ্ছা, আর ই এক হাজার মাসুম ভাই ই এক হাজার খেয়ে দিছে। আচ্ছা, এক হাজার টাকা দিছে মসজিদ, ওর একজনে দুইশো টাকা দিছে। আমি ওয়াজাটাই নিতাম না নি, ওলা নি শেষ করে দিতাম তো। হয় সাড়ে একটা পর্যন্ত তো, বা সাড়ে একটা তো বাজি আছে। হ্যাঁ, প্রধান অতিথি করে বুয়া ওলা হইব। আমার দুস্থ হল আমার বুজুর্গ হল, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জাহিলিয়তের যুগের মহিলারে আল্লাহ কেন উল্লেখ করলা রে ভাই? এমন এক জমানা জমিনের মধ্যে আসলো, পুরুষ জাতি নারী জাতির সম্মান করতো না, ইজ্জত করতো না, নিজের আপন বাবায় নিজের মেয়ে সন্তানকে জমিন হত্যা করতো। নাউযুবিল্লাহ। ও আল্লাহ বলেন, ও নবী, নারী জাতির বেপর্দা বেহায়া আল্লাহ খান রাস্তা বাহির করিয়া দিও না। নারী জাতির হইয়া আকিমনাস সালাহ, নারী জাতির হইয়া পাঁচ ওয়াক্তের নামাজ খান জমিন প্রতিষ্ঠিত করতা। কারণ একজন নারী যখন পাঁচ ওয়াক্তের নামাজ জমিন আদায় করব, নামাজ পড়ব, এই নারীর ভিতরে আল্লাহর জাহান্নামের ডর, কবরের ডর হয়ে লইব। এই নারী জীবনে কোনোদিন খারাপ আচরণ করতো নাই। সুবহানাল্লাহ। আমার দুস্থ হল আমার বুজুর্গ হল, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে জমানার মধ্যে জমিন আগমন করলা, এই জমানা বড় এক খতরনাক জমানা আসলো রে ভাই। যে জমানাত নিজের বাপে নিজের সুন্দরী সুন্দরী মেয়ে হল নিয়া জমিন হত্যা করতো, জীবিত অবস্থায় দাফন করতো। নাউযুবিল্লাহ। নারী জাতিরে কোনোদিন কষ্ট দিও না, নারী জাতিরে কোনোদিন কষ্ট দিবা না। জাহিলিয়ত যুগের বেটাইনতে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন জমিনের মধ্যে নবুয়ত প্রাপ্ত হইলা রে ভাই, সর্বপ্রথম আরবের মানুষের ঘোষণা করিয়া দিল, ও জাহিলিয়তের যুগের মানুষ, আমি নবী তোমরা রে কইয়ার আইজ তাকিয়া কোনো বাবায় কোনো মেয়েরে হত্যা করতে পারতায় নাই। সুবহানাল্লাহ। নারী জাতির স্বাধীনতা, নারী জাতির সম্মান দিলে একমাত্র দ্বীনে ইসলামে দিছে, হো ঠিক কিনা? হযরতে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী দিয়ে বারবার সাহাবায়ে কেরাম হল ফটে, ও দাহিয়াতুল কলবি দ্বীন ইসলাম গ্রহণ করো। হযরতে দাহিয়াতুল কলবি ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি যে গুনাহ করলাম, যে অপরাধ জমিনের মধ্যে করলাম, আল্লাহ আমারে মাফ করিয়া দিবা কিনা আমি জানি আর না। নবী ফরমাইন দেবা দাহিয়াতুল কলবি একটা বার্তা দ্বীন ইসলাম গ্রহণ করিয়া তুমি আমারে তোমার ঘটনা খান্তা বর্ণনা করো। সুবহানাল্লাহ। হযরত দাহিয়াতুল কলবি ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার একটা মেয়ে আসলো জামিলা সুন্দরী, আমি বিবাহ করিয়া আমি বিয়া করিয়া আমার বাড়ির থেকে বিদেশের জমিন সফর গেলাম, ব্যবসা বাণিজ্য করাত গেলাম। কয়েকদিন পরে আমার বাড়ির থেকে এখন সিটি গেল, খবর গেল আল্লাহ আমার একজন সন্তানের বাবা বানাইছেন। সুবহানাল্লাহ। যেহেতু আগর জমানাত মোবাইলের সিস্টেম আসলো না, নেটওয়ার্কের কোনো সিস্টেম আসলো না, গাড়ি ঘোড়ার কোনো সিস্টেম আসলো না, আমি দাহিয়াতুল কলবি ছেলে নামে জিকার করবার সুযোগ পাইছি না। ওগো আল্লাহর নবী, যখন বাড়িতে আইলাম, আইয়া দেখলাম আমার মেয়ের বয়স মাত্র আট বছর, আমার মেয়ের নাম আসলো জামিলা সুন্দরী। আমার মেয়েরে আমার মা আমার স্ত্রী কইলা, ও আমার মেয়ে, সারাটা দিন দেখি তুমি বাবা বাবা হইয়া চিৎকার দিলা, ও তোমার বাবা বাড়িতে আইসইন। ইয়া রাসূলুল্লাহ, আমার জামিলা সুন্দরী আল্লাহ এমন এক চেহারা দিলা, এত সৌন্দর্য দিলা, এত মুখের মধ্যে এত মায়া দিয়া দিলা, পৃথিবীর যে কোনো পুরুষও দেখলে মহব্বত করব। সুবহানাল্লাহ। বিশ্ব নবী ফরমান দেবা দাহিয়াতুল কলবি, তোমার জামিলা সুন্দরীর লগে কেমন আচরণ আর ব্যবহার করলায়? হযরত দাহিয়াতুল কলবি ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আমার জামিলা সুন্দরী আমারে আব্বু আব্বু হইয়া যখন কুলের মধ্যে আইতে চায়, আমি পাষণ্ড দিলওয়ালা, জাহিলিয়তর দিলওয়ালা, আমি বাবা আমার মেয়েরে আমার বুকুত তাকিলা মারি ফেলাইয়া ইটা মারি ফেলাই দিলাই। আমার স্ত্রী আমারে বারবার বুঝাইতা, তোমার মেয়ে তোমার এত বালা পায় কারণ তুমি তার বাবা। আটটা বছর তাকি বাবা বাবা হইয়া বাড়ির চিৎকার দের। সুবহানাল্লাহ। ওগো আল্লাহর নবী, আমার মেয়েরে মারবার লাগি বারবার আমি অনেক চেষ্টা করলাম, কোনো লাইন পাইলাম না। হঠাৎ আমার মাথার মধ্যে একটা কুচক্রান্ত বুদ্ধি আইল। আমার স্ত্রী রে গিয়া কইলাম, ও আমার স্ত্রী, তোমার মেয়েরে লইয়া তোমার বাপর বাড়িতে যাইতাম, তাই নানা বাড়িতে যাইতাম, তুমি গোসল করাইয়া নতুন কাপড় পরাইয়া তোমার মেয়েরে আমার সঙ্গে করে দিয়া দেও। নাউযুবিল্লাহ। ওগো আল্লাহর নবী, আমি দাহিয়াতুল কলবি যে এই কথা খান তাই পায় তারা করিয়ার, আমার মেয়ে জামিলা সুন্দরীও জানে না, আমার জামিলার মায়ও জানুন না, জীবনের শেষ খানি তার মেয়ের মুখের মধ্যে তুলিয়া দিতরা, আর আমার জামিলা জানে না নিজের মায়ের হাতর শেষ খানি গুলা মুখের মধ্যে খাইয়া আজকে জীবনের শেষ বিদায় নিতরা। নাউযুবিল্লাহ। ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার মেয়েরে লইয়া জঙ্গলে দিয়ে আমি রওনা দিলাম। যাইতে যাইতে জঙ্গলের ভিতরে যখন গেলাম, আমার মেয়ের এক জায়গার মধ্যে আমি বসাইয়া আমি কোদাল দিয়া গর্ত করা শুরু করলাম। আমার মেয়ে ফরমায়, আব্বু আমার কইলা নানা বাড়িত লইয়া যাইতাই, মগর এই জঙ্গলের ভিতরে তো গর্ত আপনি কোনখানে খনন করদায়? ওগো নবী, আমার মেয়ে জানে না আমি বাবা তাইরে মারবার লাগি গর্ত করিয়ার। আমার মেয়ে আমার দাড়ির মধ্যে মাটি লাগে, আমার কাপড়ের মধ্যে মাটি লাগে, আমার মুখের মধ্যে মাটি লাগার লগে লগে আমার মেয়ে আব্বু আব্বু হইয়া চিৎকার দিয়া আমার কপাল তাকি মাটিও গুণ ফালাইয়া দে, আমার দাড়ির তাকি মাটি ছুটাইয়া দিয়া আমার কপালের মধ্যে চুমা খাইয়া কয়, আব্বু এত কষ্ট এই জায়গার মধ্যে কেন খড্ডায়, তোমার হাত তাকি কুদাল ওখান আমার হাত দেও, আমিও তোমারে গর্ত করা শুরু সাথ দেই। নাউযুবিল্লাহ। ওগো আল্লাহর নবী, আমার মেয়ে যদি জানতো আমি বাবা গর্ত করিয়ার তাইরে হত্যা করতাম, আমার মেয়ে আমার সাহায্য করা তো দূরের কথা, আমার মেয়ে আমার আব্বু ডাকা তো দূরের কথা, ই দারখানার মধ্যে পাইতাম নাই। ওগো আল্লাহর নবী, বারবার আমার মেয়ে আমার আঞ্জা করি করি আব্বু আব্বু কইয়া চিৎকার যে জামেটি করে, কিন্তু আমি পাষণ্ড দিলওয়ালা বাবায় আমার মেয়ের মুখে দিও চাই না, আওয়াজের বায় চাই না। বারবার গর্ত করিয়া যখন গর্ত করা শেষ হইল, ওগো আল্লাহর নবী, আমি দাহিয়াতুল কলবি আমার মেয়ের ডাক দিয়া কইলাম, রে মেয়ে দেখাইয়া গর্তর মধ্যে কি একটা জিনিস দেখা যায়। আমার মেয়ে দৌড় মারিয়া গাতে দি যখন চাইল, আমি বাবা পিছন থেকে ঠেলা মারিয়া আমার মেয়েরে গর্তর মধ্যে ফালাইয়া দিলাম। নাউযুবিল্লাহ। ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার মেয়েরে যখন এই কথা খান্তা কইলাম, আমার মেয়েরে গর্ত ফালানিত লগে লগে চিৎকার আর চেঁচামেচি দিয়ে আব্বু আব্বু হইয়া চিৎকার দিল। আর ও কথা খান্তা কইল, আমার আব্বু আমারে আপনি মাফ করিয়া দেও, বাঁচতে দেও, জীবনে আর কোনদিন আপনারে বাবা বাবা করিয়া মক্কাতুল মুকাররমার ডাক দিতাম নাই। আমি মেয়ে তোমারে কইয়ার আব্বু আমারে মাফ করিয়া দিলাও, জঙ্গলের পাতার গাছ পাতা খাইয়া আমার জীবন ওখানে আমি বাঁচাইমু। সুবহানাল্লাহ। নবীজি ফরমান দেবা দাহিয়াতুল কলবি, এত খলিঞ্জার টুকরা মেরে ইটা মারি ফালাইলাই, গর্তর মধ্যে ঠেলা মারি ফালাইলাই, তোমার কি দুঃখ লাগলো না? হযরত দাহিয়াতুল কলবি ফরমান, নবী আমার দিলের মধ্যে রাই পরিমাণ মায়া লাগলো না, কষ্ট লাগলো না। আমি আমার মেয়ের চতুর্দিক থেকে মাটি দেওয়া শুরু করলাম। আব্বু আব্বু হইয়া যখন চিৎকার দিলাম, আমার মেয়ের কথা খান্তা না শুনিয়া আমার মেয়ে বারবার কয়, আব্বু আমি মেয়ে তোমারে খয়ার লাগে মদিনাতুল মুনাওয়ারাত মক্কাতুল মুকাররমাত আমি গাছ পাত খাইয়া আমার জিন্দেগি আমি বাঁচাইমু, মগর তুমি আব্বারে আমি পরিচয় দিতাম নাই। নাউযুবিল্লাহ।
ওগো আল্লাহর নবী, আমার মেয়ের চিৎকার চেঁচামেচি না শুনিয়া বড় পাথর দিয়া যখন মাথার মধ্যে আঘাত করলাম, আমার মেয়ের মাথা ফাটিয়া রক্ত ছিটানি শুরু হইল। আর ও রক্ত ফুটানি আমার মুখের মধ্যে লাগলো, দাড়ির মধ্যে লাগলো। যখন আমার মেয়ের মাটি চাপা দিয়ে আমি চলে গেলাম, পিছনের দিকে তাকাইয়া দেখলাম আমার মেয়ে যতখান আমি হাঁটিয়া আইলাম অতখান শুনতে পাইলাম, ও আমার আব্বু আপনি আমারে বাঁচাও, আমারে যদি না বাঁচাও কিয়ামতের দিন আল্লাহ ছাড়িয়া দিত নাই। নাউযুবিল্লাহ। হযরত দাহিয়াতুল কলবি যখন এই ঘটনা কইলা রে ভাই, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর দুই চোখ থাকি চকুর পানি পড়িয়া দাড়ি ভিজিয়া জমিন পড়ে। ওই সময় কইলা রে বা দাহিয়াতুল কলবি, আর ইলা গুনাহ জমিনের মধ্যে তুমি করিও না, আল্লাহ তোমারে মাফ করিয়া দিবা। সুবহানাল্লাহ। দাহিয়াতুল কলবির লগে আমরা জান্নাতে যাইতাম রাজি আছি ইনশাআল্লাহ, সব জান্নাতে যাইতাম রাজি আছি ইনশাআল্লাহ। আজ থেকে নারী জাতির অত্যাচার না, জুলুম না, নারী জাতির মাইর না, দিন দিয়া হাদিস দিয়া কোরআন দিয়া বুঝাইয়া আমার মা বোন তোরে জমিন সোজা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার আমারে খোয়ার হুনার থাকি বেশি বেশি আমলের তৌফিক দেখবা, জোরে করি কই আমিন। ও আমি দোয়া করি লাইতাম, খে আসেন সর্বপ্রথম মসজিদ ওখানে এক হাজার কোটি টাকা দিবাই, দেখি হাত তুলো সাইন, মা কবর তুই আইছো, বাবা কবর তুই আইছো, একজন ভাই দ্বারা ও মসজিদ ওখানে এক হাজার কোটি টাকা দিবাই। নবীজি ফরমাইন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। নবী বলেন, যে মুসলমানে নিজের সম্পদ দিয়া নিজের টাকা দিয়া আল্লাহর ঘরে মসজিদ ওখান বানাইয়া থইব, আল্লাহ তার লাগি জান্নাতে এখান ঘর বানাইয়া দিব। সুবহানাল্লাহ। আসেনি কোনো ভাই সর্বপ্রথম এক হাজার কোটি টাকা দিবাই আল্লাহর ঘর মসজিদ খানো, এর বিনিময়ে আমি জান্নাতে এখান ঘর পাইতাম। আসেননি কোনো ভাই? মা কবর তুই আইছেন, বাবা কবর তুই আইছেন, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই নাম কি তা? নাজিমুদ্দিন। নারে তাকবীর, নারে তাকবীর। জনাব কিয়ামত পর্যন্ত জাহান্নাম হইব, নাউযুবিল্লাহ। আসেনি কোনো ভাই? তিন নম্বরে এক হাজার কোটি টাকা দিতায় লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরার পক্ষ থেকে অগণিত দুরূদ আর সালাম আর আমরার জমাআতের খবর জিন্দা নবীজির খিদমত আপনি পৌঁছাইয়া দেন আল্লাহ। হে মওলায়ে করিম আল্লাহ আপনি আমরার জীবনের তামাম গুনাহরে মাফ ফরমাও। আল্লাহ আমরার গুনার কারণে আল্লাহ আপনি আমরার মেডিকেলের বারান্দা খানো হুতাইও না আল্লাহ। আল্লাহ হসপিটালের ভিতরে মানুষের কষ্ট দেখলে বোঝা যায় মানুষ জাতি কত পেরেশানি, তার তো কত কষ্ট আছে আল্লাহ। আমরা গুনার কারণে হসপিটালের বারান্দা ভাই আপনি ঘুরানি লইও না আল্লাহ। আয় মওলায়ে করিম আপনি আমরা মাফ ফরমাও। আল্লাহ আপনি আমরা জিন্দা মুর্দা মায়ের বাবানে মাফ ফরমাও। জমাত অনেক আছে খেওর মা নাই বাবা নাই আল্লাহ। আমরা কবরবাসী মায়ের বাবার কবরের জন্য তোর বাগান বানাও। যারা জমিন আছেন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। আল্লাহ আমরা মার খানদানর বাবার খানদানর তামাম জিন্দা মুর্দারে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। আয় মওলায়ে করিম এই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। আল্লাহ এই এলাকার তামাম যুবক গুণতারে আপনি দিনদার মুত্তাকি পরহেজগার বানাও আল্লাহ। আল্লাহ ইতার লাগি আমি খাস করে দোয়া করি। আর যে সময় খানো যুব সমাজে গান লইয়া আড্ডা লইয়া ব্যস্ত থাকেন, ও সময় খানো যুব সমাজ গুনতে দিনই এক জলসার আয়োজন করছেন আল্লাহ। আল্লাহ এই জলসা খানটা আমরা প্রত্যেকের লাগি নাজাতের উসিলা হিসাবে কবুল ফরমাও। আমরা প্রত্যেকের আপনি মাফ ফরমাও। আয় মাওলায়ে করিম আল্লাহ ইয়া আরহামার রাহিমিন তামাম জাহানের মুসলমান জাতির মাফ ফরমাও। ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হল বিদেশের জমিনে গেছেন আল্লাহ ইতারে জান ও মাল ঈমান ইসলামের হেফাজত ফরমাও। ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও। হারাম তাকি বাঁচিয়া রইবার আপনি আল্লাহ তৌফিক দান করো। আয় মাওলায়ে করিম নবীজির উসিলা আপনি আমরার দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আখিরি গুজারিশ আপনার কাছে করে আর জমিন তাকি চলে যাব কোনো শখ নাই সন্দেহ নাই। এই দিন মালাকুল মউত আমরার সামনা খানো পৌঁছাইয়া দিবাই। সোনার নবীজির সামনে আনিয়া নবীজির ডানা হাত মুবারক আমরা সিনার মধ্যে রাখিয়া আখিরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।